হেই, এটা কি বলেন তো? এটা হচ্ছে sofa কভারের ব্যাগ। সো আমরা সবসময় বলি যে অরিজিনালটা দেখে দেন হচ্ছে পারচেস করতে, বাট আদৌ কি আমাদেরকে অরিজিনালটা দেওয়া হয়? নো। আমাদেরকে শো করা হয় এটা, বাট আমাদেরকে দেওয়া হয় একটা ক্লিন ব্যাগ, সেই ব্যাগে আমাদের sofa কভার দেয়। আমরা সবসময় ভিডিওতে দেখেছি যে অরিজিনাল তুর্কি সোফা কভারের ওনারের ছবি অ্যান্ড লোগো দেখে পারচেস করতে, বাট এটা আদৌ কতটুকু সত্য বলেন তো? আজকে আমরা চলে আসছি আপনাদেরকে রিয়েল অ্যান্ড ফেকের মধ্যে দেখাতে। সো he is <laughs> turkey sofa কভারের মেইন ওনার। সো এর থেকে বড় প্রুফ আর কিছুই হতে পারে।
Assalamu alaikum. I am Mr. Mehmet Çak, Turkey, Turkey man. We have Turkey sofa cover factory, original Turkey sofa cover. We are selling Turkey sofa cover with our logo, my photo, our logo. We are selling original now. So that
so যারা চান তাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি তাদের পেজটা আমার ক্যাপশনে এবং আমার স্ক্রিনেও দিয়ে দিব, আপনারা একটু চেক আউট করে নিয়েন। এবার আমরা আসছি তাদের ফ্যাক্টরি ভিজিট করতে।
থেকে এখন পর্যন্ত কোয়ালিটি মেনটেন করে চলতেছে। বাজারে এখন অনেক আসল নকলে সয়লাব হয়ে গেছে, মানে নকলে তো মানহীন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, নেগেটিভ ছড়াচ্ছে। আমাদের প্রোডাক্টের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আমাদের কাভারগুলো দেখতে খুব গ্লেসি, চকচকা এবং খসখসে হয় না, এবং অন্য অনেক সুতা দেওয়ার কারণে এটা স্থায়িত্ব বেশি হয়।
আপনারা তাদের কথা শুনে বুঝতে পারছেন যে তারা কতটুকু কোয়ালিটি মেনটেন করে। I hope আপনাদের আর কোনো ডাউট থাকবে না। দেন হচ্ছে আমি তাদের ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরিতে যেয়ে হচ্ছে নিজের হাতে তাদের কাভারের কাপড়গুলো আমি কাটিং করতেছিলাম, যদি আমার ফার্স্ট টাইম ছিল এটা। এরপর ভাইয়া আমাকে কিছু স্যাম্পল দেখাচ্ছিল। এখানে সকল ধরনের সোফার ছবি আছে। আপনারা যারা কাভার নিতে চান জাস্ট আপনাদের সোফার ছবিগুলো তুলে তাদেরকে সেন্ড করলেই হবে। তারা আপনার সোফার মেজারমেন্টে কাভার রেডি করে আপনাদেরকে সেন্ড করে দিবে, একদম ইজি, কোনো ঝামেলাই নাই। আর এখানে হচ্ছে সুইং করা হচ্ছিল, সেটাও দেখাইলো। আর কাভারের ভিতরে মানে যে রাবারটা থাকে, যে রাবার এখানে তাদের কিন্তু সিল দেওয়া থাকে এই লোগোটা, তো এটাও হচ্ছে আপনারা দেখে নিবেন। এরপর হচ্ছে আমরা তাদের আরেকটা সেকশনে আসি, এখানেও সেম ভাবে কাজ করা হচ্ছিল। আর আমি মনে করি আজকের ভিডিও দেখার পর থেকে সবার ভুল ধারণা ভেঙে যাবে, কোনটা অরিজিনাল কোনটা ফেক আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেন হচ্ছে দেখতেছিলাম যে তারা এখানে কার্টেন রেডি করতেছিল। আমি ভাইয়াকে জিজ্ঞেস করতেছিলাম যে উপরের যেই টার্সেল করা জিনিসটা, এটা কি আপনারা এমনি সেল করেন নাকি এটা ছাড়াও সেল করেন? তো উনি বলতেছিল যে যদি কেউ টার্সেল সহ নিতে চায় তাহলে তারা দিতে পারবে, টার্সেল ছাড়াও দিতে পারবে। আর এই যে রেড কালার কাপড়টা দেখছেন, এইটাই হচ্ছে অরিজিনাল কাপড়। তো ভাই আমাকে অরিজিনাল আর ফেকের মধ্যে ডিফারেন্সটা বোঝাচ্ছিল। আর সোফা কভার কিভাবে আপনারা সেট করবেন তারা কিন্তু এটাও দেখাই দিচ্ছিল ভিডিওতে। আমি মনে করি আপনাদের আর কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।